আসসালামু আলাইকুম। আজ আমরা Find শব্দটি নিয়ে কিছু উদাহরণ শিখব। Find শব্দটি সাধারণত কিছু খোঁজা বা পাওয়ার জন্য ব্যবহৃত হয়। চলুন আমরা Find শব্দটি ব্যবহার করে কিছু সহজ বাক্য তৈরি করি এবং কিছু উদাহরণ দেখি। যেমন, I find my keys, আমি আমার চাবি পাই। I find a book, আমি একটি বই পাই। You find a book, তুমি একটি বই পাও। We find the answer, আমরা উত্তর পাই। I find my phone, আমি আমার phone pi. You find the mistake, তুমি ভুলটা পাও। We find a solution, আমরা একটা সমাধান পাই। I find the way, আমি পথটি পাই। You find your wallet, তুমি তোমার ওয়ালেট বা মানি ব্যাগ পাও। We find a new place, আমরা একটি নতুন জায়গা পাই। I find the keys under the table, আমি টেবিলের নিচে চাবি পাই। এইভাবে Find শব্দটি ব্যবহার করে আপনি সহজেই কিছু খোঁজা বা পাওয়া বোঝাতে পারেন। এগুলো মনে রেখে আপনি সহজেই ইংরেজি বাক্য গঠন এবং কথোপকথনে আরও দক্ষ হয়ে উঠতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন অথবা সাবস্ক্রাইব করুন।